Hi guys, good evening, welcome back to my channel MANASI'S PASSION। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে মোটামুটি একটু সুস্থ, আমার গলা শুনেও তোমরা বুঝতে পারবে। কয়েকদিন খুব জ্বর ছিল, এই জন্য আমি ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি, আর ভিডিও কিছু মানে শ্যুটও করতে পারিনি, সেরকম পড়াশোনাও করতে পারিনি। খুব জ্বর ছিল, কাশি, একটু মানে হোলিতেও আনন্দ করতে পারিনি, একটুও মানে রং টং খেলতে পারিনি আর কি। জ্বরের ওষুধ খাচ্ছি, মানে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। জ্বরের ওষুধ খেলে জ্বর কেটে যাচ্ছে, তারপর আবার জ্বর আসছে, এরকম করছিল। তো আজকে দেখছি মোটামুটি শরীরটা একটু ঠিক আছে, এই জন্য ভাবলাম যে তোমরা অনেকেই কমেন্ট করছিলে আমি কোন কোন চ্যানেল থেকে পড়াশোনা করি, কি কি বই পড়ছি ক্লার্কশিপের জন্য। অনেক তোমাদের কোয়ারিজ ছিল। আজকে তোমাদের সাথে সম্পূর্ণ একটা ভিডিও দিতে চলেছি, যেটা তোমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেয়া থাকবে। তোমরা যা যা জানতে চাইছিলে, আমি কি কি বই থেকে পড়াশোনা করছি, ক্লার্কশিপের জন্য আমার স্ট্র্যাটেজি কেমন, কি সমস্ত কিছুই আজকে ব্লগে তোমরা দেখতে পাবে। পুরো ব্লগটা দেখো, আর প্লিজ একটু লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো যাই হোক, যেটা মেন পয়েন্ট সেটার দিকে চলে আসি। এই যে আমি এক্ষুনি আর কি পড়তেই বসেছিলাম, তো ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করে নিই ব্লগটা। সকাল থেকে সেরকম পড়তে পারিনি, তো ওই বিকালে আজকে পড়াটা শুরু করেছিলাম। তো ভাবলাম যে একটা তোমাদের সাথে একটা ভিডিও শেয়ারও করে দিই, তোমাদেরও মোটিভেশন বাড়বে পড়ার জন্য। তো আমি যেখান থেকে মেনলি ইংলিশ, জিকে বা ম্যাথ প্র্যাকটিস করছি সেগুলো সব কিছুই শেয়ার করব। আমি ইংলিশে যেই বইগুলো তোমাদের সাথে আগেও মনে হয় আমি শেয়ার করেছি, তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখতে পারো, সেখানে আমি হয়তো বলে দিয়েছি আমার কাছে কি কি বই আছে না আছে। তাও আজকে আরেকবার বলে দিচ্ছি। আমি এসপি বক্সির যে ইংলিশ বইটা, ওটা খুবই ভালো। আর একটা গ্রামার বই কিনে রেখেছি, যেটা হচ্ছে পুরো ছোট থেকে বড় অবধি সমস্ত কিছু আছে আর কি। সেটার বইটার নামও আমি লিখে রেখেছি। মেন যে ইংলিশ বইগুলো তোমাদেরকে পড়তে হবে সেগুলো তোমাদের কাছে যদি কোনো বই থাকে সেটা থেকেই পড়ো, নতুন কোনো বই কিনে পড়তে হবে তার কোনো ব্যাপার না। পুরোনো বই বারবার রিভাইজ করো। আমি এই কথাটা বারবারই বলি যে যে বই যার কাছে আছে সেটা বারবার প্র্যাকটিস করো, নতুন কোনো বই থেকে পড়তে হবে না। একটা টপিক ধরো ইংলিশে টেন্স, টেন্স জিনিসটা যদি আমি ভালো করে বুঝতে পারি, আমার 10টা বই ঘাঁটা দরকার নেই, আমি টেন্সটার ওপর ফোকাস করব। আমার কাছে যেই বইটা আছে সেই বইটাকে টেন্সটাকে ভালো করে পড়ে আমাকে শুধু প্র্যাকটিস করতে হবে। টেন্সটা ভালো করে না জানলে তুমি ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ এগুলো একদমই করতে পারবে না। তো সেই জন্য আমি যেটা সাজেস্ট করছি তোমাদেরকে, এসপি বক্সি না হলে লুসিয়েন্টের একটা বই পাওয়া যায়, ওটা খুবই ভালো সেন্ট্রালের জন্য, তো সবাই ওই বইটাই রেকমেন্ড করে। আর পিকে দে সরকার, আমার কাছে রয়েছে বক্সি আর পিকে দে সরকারের বইটা, তো আমার কাছে খুবই মানে ভালো মনে হয় দুটো বই। দুটো বই থেকে আমার পড়তেও ভালো লাগে। ইংলিশের জন্য আমি এই দুটো বই সবসময় ফলো করি পড়ার জন্য। গ্রামারের ক্ষেত্রে আমি বেশিরভাগ হচ্ছে সরকারের বইটা দেখি, পিকে দে সরকারের, আর এসপি বক্সিটাও খুব ভালো। দুটো বই আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ ইংলিশের জন্য। আমি দুটো বই থেকে প্র্যাকটিস করি, আমার নিজের বানানো নোটসগুলোও প্র্যাকটিস করি। তোমাদের সাথে আমি অনেকবারই শেয়ার করেছি আমার হাতে বানানো নোটসগুলো। একবার নোটস বানিয়ে নিলে না, তারপরে দেখবে আর কোনো কিছুই মানে কোনো বই থেকেও তোমাকে পড়তে লাগবে না। তোমাকে মেন টার্গেট রাখতে হবে কোনো বই থেকে তো আর 100% তোমাকে কমন দেবে না, তোমাকে 80% কোনো বই থেকে কমন পাবে তুমি, 80% আর 20% আনকমন কোশ্চেন আসবে, এটা সবাই জানে যে কোনো পরীক্ষায়। আর এই পরীক্ষায় তো মানে এরকম হবে, 80% তুমি কমন পেলেও আর 20% নিজে থেকে করতে হবে, এটা সবাই জানে। তো সেই অনুযায়ী তোমাকে পুরো বইটা ভালো করে দু চারবার বললে সত্যি কম হবে, 10 বার প্র্যাকটিস করো, 10 বার রিভাইজ করো। তো আমার তো মোটামুটি আর কি এখনো কমপ্লিট হয়নি, সেজন্য আমি রিভিশন করতে পারছি না, আমি প্র্যাকটিস করছি এখন খুব। তো প্র্যাকটিস করো, প্র্যাকটিস করতে করতে দেখবে পরপর যে আর এক মানে যত দিন যাবে না, যত মক টেস্ট দেবে ততই কিন্তু তোমার অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, যেটা ভুল হচ্ছে সেটাকে বারবার প্র্যাকটিস করতে পারবে। তো তোমরা অবজেক্টিভ টাইপের বই কিনে নিতে পারো, সেখান থেকে মক টেস্ট দিতে পারো, কটা ঠিক হচ্ছে ভুল হচ্ছে নিজেরাও দেখতে পারো। তো এইগুলোই বলতে পারি। আর ম্যাথের জন্য আমি তোমাদেরকে যেগুলো বলবো আছি, সুবীর দাস আর আর এস আগরওয়ালের বইটা। আর এস আগরওয়ালের বইটা থাকলে আর কিন্তু তোমাদেরকে কোনো বই পড়তে লাগবে না, আমি এইটুকুনি বলতে পারি। আমার কাছে রয়েছে বংশীধর সাহু আর হচ্ছে সুবীর দাস, এই দুটো বই রয়েছে। আর এস আগরওয়ালের বইটা আমার কেনা হয়নি, আর আমি এখন কোনো নতুন বই কিনতে চাইছি না। আমার কাছে যে বইগুলো আছে সেগুলো অসাধারণ বই, ওগুলো থেকে যদি আমি প্র্যাকটিস করি বা আমি যদি বইগুলো পুরোপুরি শেষ করতে পারি, তো আমি নিজেকে অনেক ধন্য মনে করব যে আমি বইটা বারবার প্র্যাকটিস করছি আর কি। আমি বংশীধর সাহুর বইটা থেকেই বারবার প্র্যাকটিস করে তোমাদেরকে দেখাইও। একটা বই থেকে বারবার প্র্যাকটিস করা খুবই ভালো। আমি বারবার এই বই ওই বই করতে চাইছি না, আর একটা বই থেকে বারবার প্র্যাকটিস করতে চাইছি যাতে আমার ম্যাথের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়। ম্যাথে অনেক শর্ট ট্রিক্স থাকে, সেগুলো যাতে ক্লিয়ার হয়ে যায়। আমি যেই চ্যানেল থেকে পড়াশোনা করি তোমাদের সাথে সেটা শেয়ার করা ছিল TWS academy, যেটা একটা কোচিং সেন্টারের মতো, সমস্ত সাবজেক্টেরই আলাদা আলাদা টিচার দিয়ে পড়ায়। তো আমার তাদের ক্লাসগুলো দেখতে খুব ভালো লাগে। তোমরা চাইলে তাদের পেইড ব্যাচগুলো কিনতে পারো, যেগুলো খুবই ভালো পড়ায় আর কি। আমি কোনো পেইড ব্যাচ কিনিনি, আমি ইউটিউব থেকেই পড়ি। তো তোমরা চাইলে পেড ব্যাচে জয়েন করতে পারো, তাদের সমস্ত পিডিএফও দিয়ে দেয় বলে যেটা। তো আমি ইউটিউব থেকে দেখে দেখে TWS একাডেমির যে ইংলিশ ক্লাসগুলো হয়, ম্যাথ তো মানে আমার খুবই ভালো লাগে।
এই জন্য আমি ওখান থেকেই পড়াশোনা করি। তাছাড়া আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি ইংলিশের জন্য শ্রীধর এডুকেশন বলে একটা চ্যানেল রয়েছে, শ্রীধর এডুকেশন, একটা ম্যাম পড়ান, তো ও খুবই ভালো ইংলিশটা সোজা, মানে যারা বেঙ্গলি মিডিয়াম থেকে পড়েছো না আমার মতো, তারা বুঝতে অনেক সুবিধা হবে। আর একটা আছে your study, your study, এই চ্যানেলগুলো তোমরা ফলো করতে পারো, তাহলে তোমরা কিন্তু অনেকটা স্যাটিসফাইড হবে। আমাকে অনেকে জিজ্ঞাসা করছিল, এই জন্য তোমাদেরকে আমি রেকমেন্ড করে দিলাম যে আমি কোন কোন চ্যানেল থেকে পড়াশোনা করছি। তাছাড়া কি বলতো যে আমার ইংলিশের জন্য আলাদা, ম্যাথের জন্য আলাদা, জিকের জন্য আলাদা, তোমরা যে কোনো মানে সার্চ করলে ইউটিউবে পেয়ে যাবে। যে আমার রেকমেন্ড করা অনুযায়ী সেই চ্যানেল থেকে দেখতে হবে সেরকম কোনো ব্যাপারই না। তোমাদের যেই টপিকটা যেই চ্যানেল থেকে ভালো লাগবে সেখান থেকে দেখে বুঝে পড়ো। আমি সেইটুকুনি তোমাদেরকে বলতে চাইছিলাম যে তোমাদের যেই চ্যানেল থেকে পড়ে মনে হচ্ছে যে আমার এই টপিকটা এখান থেকে খুব ভালো বোঝাচ্ছে স্যার। আর ইউটিউবে সত্যি যারা পড়ান খুবই অসাধারণ আর কি লেভেলে পড়ান, আর ম্যাথের অনেক শর্ট ট্রিক্স শেখায়, তো সেগুলো সব খাতায় লিখে লিখে করার চেষ্টা করবে। যত রকম শর্ট ট্রিক্স আছে খাতায় লিখে করবে, বারবার সেটাকে প্র্যাকটিস করবে। যে কোনো জিনিস যদি আমরা বারবার প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমাদের ব্রেনে ধরে রাখার ক্ষমতাটা বাড়ে, না হলে কিন্তু আমরা পরবর্তীতে ভুলে যেতে পারি। ওই জন্য আমি বারবার বলি যে একটা বই থেকে 10 বার রিভাইজ করো, রিভাইজ করতে করতে আমাদের ব্রেনে সেই জিনিসটা ধরে রাখার ক্ষমতা বাড়ে। আর একটা জিনিস প্রত্যেকটা বই থেকে খুঁজে খুঁজে পড়লেও সেটা মনে রাখা অনেকটা চাপ হয়ে যায়। এই জন্য আমি বেশি বই রেকমেন্ড করব না, একটা বই পড়ো যেটা খুবই ভালো। তোমরা জানো আমি কিছুদিন আগে WBCS এর একটা বই কিনেছিলাম, 27th addition মনে হয়, তো তোমাদেরকে আমি শেয়ারও করেছিলাম। তো ওই বইটা তো মানে জাস্ট ওয়াও, মানে এরকম একটা বই। তো সেই বইটা থাকলে তোমাদের জিকের জন্য আর কোনো বই লাগবে না আমার মনে হয়। জিকের জন্য আরও রায়মার্টিন রয়েছে, অনেক রকম বই রয়েছে। রায়মার্টিনের বইটাও খুবই ভালো শুনেছি, বাট আমি ওই রায়মার্টিনের বই এটা সেটা কিছুই কিনিনি, আমি শুধু WBCS এর 27th এডিশনের বইটা কিনেছি। তো ওটা আমার কাছে অনেকটাই যে মানে ওটা কমপ্লিট করতে পারলে, আমার এখনও কমপ্লিট হয়নি, তো ওই বইটা যদি আমি কমপ্লিট করতে পারি তাহলে আমার আর কোনো বই আমার মনে হয় না পড়তে হবে। ওখানে অবজেক্টিভ টাইপেরও কোশ্চেন রয়েছে অনেক, তো ওগুলো প্র্যাকটিস করতে পারবো, ডেসক্রিপটিভ ওয়েতেও লেখা আছে সেগুলোও দেখে দেখে পড়তে পারবো। তো আমার ওই বইটা খুবই ভালো লাগে, এই জন্য আমি ওখান থেকে সমস্ত কিছু প্র্যাকটিস করি হচ্ছে WBCS এর বইটা থেকে। আর আমার কাছে তো অবজেক্টিভের বই তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম যে বইটা রয়েছে, তোমরা তো জানো ক্র্যাক PSC ক্র্যাকের যে বইটা, তোমরা এই বইটা থেকে মক টেস্ট দিতে পারো। এখানে অনেক প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো রয়েছে, প্রিভিয়াস ইয়ারগুলো দেখো। আমার তো এই বইটা থেকে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, মানে আমি এই দেখো যতটা পড়ি ততটা পেন ঢুকিয়ে রাখি আর কি, তারপরে আবার পরের চ্যাপ্টারটা মানে পরের মক টেস্টটা দেবো।
তো এখানে অনেক প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন থাকাতে মানে আমার অনেক সুবিধা হয়েছে, কোথা থেকে কেমন কোশ্চেন এসছে এগুলো জানতে পারছি, প্র্যাকটিস করতে পারছি। এইরকম টাইপের বইগুলো কিনে নিতে পারো যেখানে প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন থাকে, অনেক মক টেস্ট টাইপের কোশ্চেন দেওয়া থাকে, অনেকগুলো সিরিজ থাকে, সেগুলো অনেকটাই হেল্প হয় আমাদের জন্য। হাউস ওয়াইফ আছো, মানে বাড়িতেই পড়াশোনা করো, সংসারে কাজগুলো সামলে, তো তাদের ক্ষেত্রে আমি অনেকটা হয়তো মোটিভেশন দিতে পারি। আমার তরফ থেকে আমি তোমাদেরকে অনেক মোটিভেটেড করব যারা হাউস ওয়াইফ আছো আর কি। তাদের মানে অ্যাকচুয়ালি বয়স তো হয়েই যাচ্ছে, তো এই পরীক্ষাটাকেই আমরা নিজের জীবনে একটা কাজে লাগাতে পারি যে এটা হলে হবে, না হলে মানে এরকম একটা কথাই আছে না যে ভুলে গেছে যে এটাই শেষ, এটা যদি হয় তো হবে, না হলে আর জীবনে কিছু করব না, এরকম একটা হয় আর কি। তো মানে আমি ভেবেই নিয়েছি যে এই পিএসসি ক্লার্কটাকে আমাকে ক্র্যাক করতেই হবে, যে করেই হোক। আজ থেকে আমি এই জন্য লেগে পড়েছি পড়াশোনার জন্য। তো তোমাদেরকেও আমি সেটাই সাজেস্ট করবো, যারা হাউস ওয়াইফ আছো আর কি, তারা যতক্ষণ সময় পাচ্ছ, যতক্ষণ আর কি পড়ার জন্য সময় দিতে পারছো, মানে do it, মানে সেটাকে করে ফেলো আর কি, একটু সময় নষ্ট করবে না। সামনে যদিও ভোট, এই জন্য হয়তো এই পরীক্ষাটা এখনো ডেট দিচ্ছে না কবে হতে পারে, তো আমার মনে হয় জুনের দিকে হতে পারে আর কি, জুনের দিকে। তাহলে এখন মার্চ মাস শেষ হয়ে গেল, এপ্রিল মে জুন, আর 3 মাস হাতে সময় আছে। 3 মাসে মানে যতটা সম্ভব পড়ে ফেলার চেষ্টা করো। এক মাসের মধ্যে তুমি পুরোটা কমপ্লিট করে তারপরের মাসে পুরো রিভিশন দাও, তারপরের মাসে হচ্ছে পুরো মক টেস্ট দিয়ে যাও। এইভাবে নিজের স্ট্র্যাটেজি প্ল্যানটাকে তৈরি করে ফেলো আজ থেকে। যেই জিনিসটা তুমি উইক সেই জিনিসের ওপর বেশি টাইম দিতে থাকো। যে আমি যেমন ইংলিশে একটু উইক, আমি ইংলিশের ওপর বেশি জোর দিই, ইংলিশটা বেশি প্র্যাকটিস করি, সেইভাবেই তোমরা আর কি করতে থাকো। তোমাদের যদি মনে হয় যে তোমাদের কাছে জিকে কঠিন লাগে, তাহলে জিকেটার উপরে বেশি সময় দিতে পারো। যাদের কাছে ম্যাথটাকে কঠিন মনে হয় তারা ম্যাথের ওপর বেশি গুরুত্ব দিতে পারো। তো এইভাবে তোমাদেরকে আজ থেকে প্র্যাকটিস শুরু করতে হবে। আর কয়েকটা দুটো মাস মাঝখানে, বেশি জোর আমরা 3 মাস পেতে পারি, তারপরে পিএসসি ক্লার্কের পরীক্ষাটা হবে। তো তার জন্য আজ থেকে লেগে পড়তে হবে। প্রিলিমিনারি, মেন প্রত্যেকটা পরীক্ষাই কিন্তু ভালোভাবে দিতে হবে। তো আমি প্রিতে পাস করলাম, মেনে গিয়ে হবে না, কিন্তু মেনের জন্য প্রিপেয়ার থাকতে হবে। ডেসক্রিপটিভ ওয়েতে তোমাদেরকে আজ থেকে সেই রকম পড়তে হবে, যাতে আমি দুটোই কিন্তু একসঙ্গে পড়ার চেষ্টা করছি, ডেসক্রিপটিভ আর হচ্ছে অবজেক্টিভ দুটোই পড়ছি। কারণ মানে দুটো না পড়লে হবে না, মাঝখানে সময় খুব কম থাকে, তখন আর কি ম্যানেজ করা খুব চাপ হয়ে যায়। এই জন্য দুটো একসঙ্গেই করছি যখনই পারছি আর কি, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করারও চেষ্টা করব। আজকে আর কি তোমাদের সাথে এই স্ট্র্যাটেজি প্ল্যানটা তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কিভাবে কেমন পড়ছো সেগুলো জানিও আমাকে, তোমাদের কমেন্ট দেখে আমিও অনেক মোটিভেটেড হই আর কি। তো এইভাবেই আমার চলছে দিন, আর এইভাবে পড়াশোনা করছি। এখন আপাতত ম্যাথটাকে বেশি প্র্যাকটিস করছি, কারণ ম্যাথটাকে কমপ্লিট করে আমি মানে ইংলিশটাও করছি। আমি ভাবছি যে সকালবেলা টাইমটা ইংলিশ, রাত্রিবেলা হচ্ছে অঙ্কটা করব, আর মাঝখানে সময়টা জিকে। তো সারাদিনে আমি তিনটে টপিক, তিনটে সাবজেক্ট কিন্তু পড়ছি। সারাদিনে আমি তিনটেকে কখনোই মানে দিতে, কোনটা হয়তো বেশি সময় হচ্ছে কোনটা কম সময় হচ্ছে সেটা আমি বলতে পারছি না। যখন যেরকম সময় পাচ্ছি আমি নিজেই মাইন্ড সেট করে রেখেছি, সকালের দিকটা আমি হচ্ছে পড়বো ইংলিশ, রাতের দিকটা করব হচ্ছে ম্যাথ, আর মাঝখানে যেইটুকুনি দুপুরবেলা সময়টা পাবো আমি তখনই হচ্ছে জিকে প্র্যাকটিস করব। আজকে আমি দুপুরবেলা পুরোটাই ঘুমিয়েছি, কারণ আমার সত্যি শরীরটা খুব দুর্বল আর মানে খুবই ইয়ে লাগছিল, উইক লাগছিল, ঘুম পাচ্ছিল, তো সেই জন্য ঘুমিয়ে নিয়েছি। এই জন্য আমি এখন পড়াশোনাটা শুরু করেছি, তোমাদের সাথে ভিডিওটা করে নিলাম, তারপর আর কি ভালোভাবে মন দিয়ে আমি পড়তে পারবো। আর রাতের দিকে আমি এডিটও করে নেব, কালকে তোমরা আমার ব্লগটা দেখতেও পাবে এমনিতে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশি কিছু বলবো না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কিছু রিকোয়ারমেন্ট বা কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। আজকের মতো টাটা, বাই বাই। সবাইকে বলবো জোর কদমে পড়ো, জোরদার পড়ো, পড়ার মানে আর অন্য কিছু হতে পারে না। যদি ভালোভাবে রিভাইজ করতে পারো, ভালোভাবে পড়তে পারো, তাহলে কিন্তু তোমরা ক্র্যাক করতে পারবে। কোনো শক্তি নেই তোমাকে আটকে রাখবে। মানে এইটুকুনি তোমাদের কথা দিতে পারি, যদি তুমি ভালোভাবে প্র্যাকটিস করো, ভালোভাবে পড়ো, তাহলে কোনো কিছু তোমাকে আটকাবে না, তুমি ঠিক পারবেই। তো যাই হোক, আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। তোমাদের যদি একটুও মোটিভেশন দিতে পারি অবশ্যই একটা লাইক করে দিও। টাটা, বাই বাই আজকের মতো।